কিরে সুয়েল, তুই তো হাম ছাড়তাছস কে? এই সকাল থেকে দেখছি খালি হাম ছাড়তাছস। তো হাম ছাড়লে কি হবো জানস? কপালে দুঃখ হবো, তো শনি নাকবো।
আমার শনি নাগার কি আর বাদ আছে?
তোরা তো কি এর দুঃখ যে তোরা আবার করে হাম ছাড়ো নাকবো?
আমার দুঃখের কি বাহিরে আছে তুই ক। আমার সারাদিন চব্বিশ ঘন্টা থাকস, তুই তো তাও জানস না আমার দুঃখের কি বাহি আছে।
দুঃখ থাকলে আমার নালকা গরিব মানুষের দুঃখ থাকবো। আমি দুই দুই বেলা শান্তি মতো খাবার পাই না, আর তোর কি এর অভাব? সারাদিন তিন বেলা খাস গরম গরম গরুর মাংস মুরগির মাংস দিয়া, তোর কি এর অভাব রে? তুই আবার কর।
যার যার অভাব হে হে বুঝে। খালি যে এই যে জায়গা সম্পত্তি থাকলি অভাব থাকে না, ওটা তো কোনো অভাব না। যার যার অভাব নিজের অভাব তো বুঝস না।
তো জমি জমাও আছে মেলা, তাহলে তোর কি এর অভাব? তো তোরা প্রভাবশালী মানুষ, তারপর তোর অভাব।
শালা আমার বউয়ের অভাব, বউয়ের অভাব। বড় ভাইরে কই যে বিয়া করাবার নিগা, বিয়া করায় না। রাত দিন চব্বিশ ঘন্টা আমার হাতে হাতে থাকস, এটাও জানস না।
শালা বউয়ের অভাব, তা তোর বউয়ের বড় ভাইরে কইলি হয় বিয়া করাই দেয়।
বড় ভাইরে কইলি কাম হয় না, বড় ভাইরে তো কইলি কাম হয় না। হাইরে কই, বড় ভাই তো শুনেও না। আমার বিয়ার কথা নিয়ে কোনো মাথা ব্যথাই নাই। হ্যার
তুই তোর বড় ভাইরে ভালো করে বুঝে ক, শুনবো, বিয়া করাবো। তোর বয়স হয়েছে না হন?
বয়স হয়েছে তাই কি, জেনুই যায় পাত্রী দেখবার খালি কয় যে সরকারি চাকরি নাকবো, সরকারি চাকরি। কি যে পাইছে সরকারি চাকরি পাইলি মেয়র মা হুদ্দা বিয়া বাবার চায়, বুঝোস নাই? চাকরি বাকরি নাই। আঙ্গুর কি জায়গা জায়গা জমির অভাব আছে নাই?
না,
যদি আমি আমার পুলা পান হুদ্দা বইয়ে খাওয়ার পাবো, হে জায়গা জমি আছে আমার।
তোর তো জায়গা জমির অভাব নাই কে?
যাইয়া জেনুই যাই দেখি একটা বিয়া ঠিক হইলো, ওই যে ক্লাবের পূব পাশে নদীর উপর। যাই দেখি যে না সরকারি চাকরি ছাড়া বিয়া দিব না, সরকারি চাকরি আলা কালা হোক দলা হোক ওই বালি নাকবো, বুঝোস নাই?
ও নুনে বাদ দে, তোর ভাইয়ের হাতে হোক আর পায়ে হোক ধই দে জোর করাইয়া বিয়া করে আয়নি।
ওই আলামিনের বর্ষায় থাকলি আমার আর জীবনে বিয়া হবো না, মরার পরে বিয়া দিব আমারে, মরার পরে, বুঝোস নাই? ওরে কইতি কইতি আমি বুড়া হয়ে গেতাছি গা, তাও আমার পাত্রী দেখে না।
সেদিন না পাত্রী দেখ মানে গেলি দেখলাম।
পাত্রী দেখবার গেছিলাম, ওই শালারে নিয়ে গেছি। শালাই কয় যে সরকারি চাকরি আলাম না একটা ওর কাছেই দিয়ে দেন। আমার ভাই ডাই ডাঙ্গা সারাদিন ঘুরে ফিরে খায়, শালার জন্যই তো আমার বিয়াটা হয় না, আলামিনের জন্য।
রেল রেল
কিরে কি শুরু করছিস তুই? কিরে তোর বয়স কতদিন হয়েছে? বাইশ বছর অপেক্ষা করা হলি আর ছয় মাস অপেক্ষা করা হবি না? এলাকায় পাট্টি দেখতাছি না, এই যে সেদিন একটা পাট্টি দেখে গেলাম ভুরুঙ্গামারি, সবকিছু ক্লিয়ার, কিন্তু কথা হয়েছে হেরা আবার বিটিআর চাকরি পাইছে, হেন মেয়া বিয়া দিয়ে হেলাইছে। আমি এখন কি করবো?
আমরা যুগের মেয়েরাও বাবা যাইরা, বুঝো নাই? মেয়া কি যাইরা, মেয়ের মা বাবা আরো বেশি যাইরা। না এল্লা সরকারি চাকরি পাইলি বিয়ার না অনেক ঠিক হই আর না হই, সরকারি চাকরি পাইলি অনু নিয়ে হান্দাই দিব। আঙ্গুর কি বাপের কুম আছে?
আঙ্গর বাবা কম আছে, তুই যে বাটাম নিয়ে ঘুরে ঘুরে বেড়া, সেই জন্য তোমার মেয়া দিবার চাই না।
মেয়া দিবার না। আঙ্গুর বাপের যেখানে আছে, যেখানে জমি আছে, আমরা দুই ভাই যদি বয়ে খাই, আঙ্গুর পোলা পান দুই প্রজন্ম বয়ে খাবো, হে জমি আছে। মানুষের কিছু না থাক না, একটা সরকারি চাকরি পাইলি মনে করো যেন হান্দাই দেন নাকবো, বুঝো না তো কি আর কমু।
হ্যাঁ,
ঘরের শত্রুই আমার সব, ঘরের শত্রুই তো সব।
তা ঘরের শত্রু কিবা করে হইলো তোর?
ঘরের শত্রু হবো না, ঘরে হাতে পাত্রী থুইয়া যায় অন্যখানে বিয়া বিয়া নিবা, তাহলে কি আর বিয়া হবো?
তুই আজকে আমার কাছে কোর হাতে কোনো পাচ্ছি, আমি এখন দিদা করে সম্বন্ধ দিয়াম।
তোমার সম্বন্ধ দেন নাকবো, তুমি তো যদি রাজি থাকো ওইটাই তো ঠিক হয়ে যাবো গা, এখনই বিয়ে।
আমি রাজি থাকি মানে?
তুমি রাজি থাকবো না? পাত্রী খুঁজবার ওই নাগেশ্বরী যান নাগে, কুড়িগ্রাম যান নাগে না, ওই পাম্পেই তো আছে আতিকে তোমার শালি।
আমার শ্বশুর আমার ওই শালি দায়িত্ব দিছে, বুঝছস? কয়ে থেকে গেছে যে যদি আমার মেয়েটারে তুমি একটা চাকরি জিনিস সাথে বিয়া দিবে,
হ ওই যে আমার ঘরের শত্রুই তো তুমি, বুঝো নয়? তাছাড়া কি পাও তুমি? চাকরিজীবী খুঁজো, ঘরের মানুষই খুঁজে চাকরিজীবী, মানুষে কি কি পাই দিব মেয়ে আমারে? মানুষে মেয়েটা দিব কোন থেকে আমারে? ঘরের ঘরের শত্রু আইছে নো, এই জন্যই তো আমার জীবনে বিয়ে হবো না।
তোর মতো গামছা করে হাতে বিয়া দিলে আমি আমার শ্বশুর বাড়িতে থাকা হবো, আমার পয়সা কার মেয়ে বিয়া দিয়ে দিবে থেকে।
না মুখ যাওয়া যাবে না, বইয়ের গুলো আমি করবো, তাছাড়া কি পাওয়া তুমি?
খালি ওষুধ কাম দিবার গেলে খুব অসর, তাই না?
অসুধা কাম না, অসুধা কাম না।
হ্যাঁ।
তুমি আমাকে।